17 নম্বর অঙ্কটা করবো। দেখো যে x minus one divided x সমান কত? √3, যেখানে এক্স ডাজ not equal কত? জিরো, মানে এক্স এর মানটা কি জিরো নয় বা এক্স সমান জিরো নয়। ক, প্রমাণ করো যে x square minus √3 x equal কত? ওয়ান। খ, প্রমাণ করো যে 23 x square plus one divided x square সমান 5 into x to the power four plus one divided x to the power four। গ, x to the power six plus one divided x to the power six এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে ক নাম্বার এখানে আমাদের দেওয়া আছে কি লিখবো আমরা, যে দেওয়া আছে যে x minus one divided x সমান কত? √3। তাহলে বা এক্স হলো কি লসাগু, তাহলে এই এক্স এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা ভাগ করলে কি হবে? এক্সই হবে। এক্স দিয়ে এক্স গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস এক্স দিয়ে এক্সকে ভাগ করলে কি হবে? ওয়ান, ওয়ান দিয়ে অনেক গুণ করলে কি হবে? ওয়ান সমান কত? √3। তাহলে বা দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত? √3 এক্স। তাহলে বা এক্স স্কোয়ার এই √3 এক্সটা আমরা কি বাম পাশে নিয়ে আসবো, ওয়ানটা কি ডান পাশে নিয়ে যাবো। তাহলে এখানে প্লাস ছিল এই পাশে আসলে কি হবে? মাইনাস, আর এটা মাইনাস ছিল এই পাশে যায় কি হবে? প্লাস হবে। তাহলে আমাদের অলরেডি কিন্তু পর উত্তর কিন্তু আমাদের চলে আসলো, যে প্রমাণ কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে আমরা এখানে লিখবো কি প্রমাণিত, প্রমাণিত। তাহলে ক নাম্বার আমাদের কি প্রমাণ হলো। এখন খ নাম্বার, খ দেখো যে খ নাম্বার যে দেওয়া আছে কি x minus one divided x সমান কত? √3। আচ্ছা, তাহলে আমরা মান আমরা কি আসলে এটা মান বের করবো আর এটা মান বের করবো। দেখো তাহলে অতএব x square plus one divided x square সমান সমান, তার মানে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে আমরা সেটা লিখবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, যে a minus b whole square plus কত টু এ ইন্টু কত বি। আমরা এখানে লিখে দিতে পারি যে a square plus b square সমান সমান a minus b whole square, a minus b whole square plus কত টু এ বি। তাহলে এটা মান আসলে আমাদের কত আছে? √3। তাহলে √3 তারপরে কি স্কোয়ার প্লাস এখানে এক্স এক্স কাটলে কি থাকবে? টু। তাহলে এখানে রুটের সাথে স্কোয়ার কাটা গেলে কি থাকবে আমাদের থ্রি। তাহলে থ্রি প্লাস কত টু সমান কত ফাইভ। আচ্ছা, এখন আরেকটা মান কি আছে? X to the power four।
তাহলে x to the power four plus one divided x to the power four। তাহলে পাওয়ার ফোর দিয়ে আমাদের কোনো সূত্রও নাই, কোনো অনুসিদ্ধান্তও কিন্তু নাই। তাহলে এটা আমরা কি ভেঙে নেবো। ভেঙে নিলে আমাদের কি হবে যে এক্স স্কোয়ার, তারপরে কি square plus one divided x square, তারপরে কি স্কোয়ার। এখন এই এক্স স্কোয়ারকে আমি কি এ মনে করব, আর ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ারকে কি আমি বি মনে করব। তাহলে বি মনে করলে আমাদের কি হবে যে A square plus B square। তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত কি যে A plus B whole square minus কত টু এ ইন্টু কত বি। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে। এখন দেখো এখানে x square plus one divide x square এটার সমান কিন্তু আমরা একটা মান কিন্তু বের করছি কত ফাইভ। তাহলে আমরা ফাইভ বসে দিতে পারি এখানে। তাহলে ফাইভ তারপর কি স্কোয়ার মাইনাস কত টু সমান সমান পাঁচ পাঁচা কত 25 মাইনাস কত টু সমান সমান কত 23। আচ্ছা, এখন আমাদের দেখো আমরা কি এক্স স্কোয়ারের মানও আমরা পাইলাম, x square plus one divide x স্কোয়ারের মান পাইছি এবং x to the power four plus one divide x to the power four মানও কিন্তু আমরা পাইলাম। এখন দেখি আমাদের বাম পাশে কি আছে যে বাম পক্ষ কি আছে যে 23 x square plus one divided x square, তাহলে সমান সমান 23, এটার মান কত ফাইভ, তাহলে 3 5 15 5 হাতে কত 1, 5 দুগুণ 10 আর 1 কত 11, 115। তারপর কি ডান পক্ষ কি আছে five into x to the power four plus one divided x to the power four, তাহলে সমান সমান ফাইভ গুণন এটা মান আমরা কত পাচ্ছি 23, 23, তাহলে 23 5 দ্বারা গুণ করলে কি হবে 115। তাহলে অতএব 23 x square plus one divided x square সমান সমান কত five x to the power four plus one divided x to the power four প্রমাণিত। তাহলে আসলে দেখো কত সহজে আসলে অঙ্কটা হলো।